নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। ভাগ্য এক অদ্ভুত শব্দ যা কারো জীবনকে শিখরে নিয়ে যায়, আবার কারো জীবনকে ধূলির সাথে ফেলে দেয়। কিন্তু জানেন কি, আমাদের চারপাশেই এমন এক রহস্য লুকিয়ে আছে যাকে জানলে আপনার শরীর শিহরিত হয়ে উঠবে। আজ আমরা আলোচনা করব হিজরার কাছ থেকে এক বিশেষ জিনিস নিলে নাকি ভাগ্যের দুয়ার খুলে যায়। এটা কি কুসংস্কার, নাকি সত্যিই এর পেছনে রয়েছে কোনো আধ্যাত্মিক শক্তি? চলুন শুরু করি। আমরা প্রায়ই দেখি বিয়ে, নতুন সন্তান জন্ম কিংবা নতুন ব্যবসার সূচনা হলে হিজড়াদের ডাকা হয়। তারা এসে গান করেন, নাচেন আর আশীর্বাদ দেন। অনেকে হাসি ঠাট্টা করে বিষয়টিকে তুচ্ছ করেন, কিন্তু কখনো ভেবেছেন কি কেন তাদের আশীর্বাদ এতটা গুরুত্বপূর্ণ? কেন যুগ যুগ ধরে হিজড়াদের ছাড়া কোনো শুভ কাজ পূর্ণ হয় না? প্রাচীন কাহিনী বলছে, হিজড়াদের আশীর্বাদ হলো দেবতাদের আশীর্বাদের সমান। মহাভারতের অরণ্য পর্বে হিজড়াদের উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় তারা ভগবান বিষ্ণুর ভক্ত এবং শ্রীকৃষ্ণ তাদের বিশেষ আশীর্বাদ দিয়েছিলেন। তাই তাদের মুখ দিয়ে বেরোনো কথা কখনো মিথ্যে হয় না। এই কারণেই সমাজে তাদের আশীর্বাদকে শুভ মনে করা হয়। এবার আসা যাক আসল রহস্যে, হিজড়াদের কাছ থেকে কোন জিনিস নিলে ভাগ্য খুলে যায়। প্রথম জিনিসটি হলো রূপোর মুদ্রা। বিশ্বাস করা হয় হিজড়াদের দেওয়া একটি রূপোর মুদ্রা মানিব্যাগে রাখলে অর্থভাগ্য বৃদ্ধি পায়। দোকানে বা ব্যবসার জায়গায় রাখলে কাজ দ্রুত উন্নতি করে। দ্বিতীয় জিনিসটি হলো নারকেল। অনেক সময় তারা লাল কাপড়ে বাঁধা নারকেল দেন। সেটি ঘরের পুজোর ঘরে রাখলে সংসারে শান্তি আসে এবং অশান্তি দূর হয়। তৃতীয় জিনিসটি হলো লাল কাপড়। একটি লাল কাপড় যেটি তাদের আশীর্বাদ করা, ব্যবসার জায়গায় রাখলে অপ্রত্যাশিত বাধা দূর হয়ে যায়। চতুর্থ জিনিসটি হলো প্রসাদ। কোনো পূজা বা অনুষ্ঠানে হিজড়ারা প্রসাদ দিলে সেটি অত্যন্ত পবিত্র ধরা হয়। বিশ্বাস করা হয় তা গ্রহণ করলে জীবনে শুভ শক্তি প্রবেশ করে। একজন ব্যবসায়ীর গল্প শোনা যায়, দোকান খুলেছিলেন, কিন্তু মাসের পর মাস লাভ হচ্ছিল না। একদিন কয়েকজন হিজড়া এসে তাকে আশীর্বাদ করে একটি রূপোর মুদ্রা দিলেন। ব্যবসায়ী সেটি মানিব্যাগে রেখে দিলেন। অবিশ্বাস্য হলেও সত্যি, কিছুদিনের মধ্যেই দোকানে ভিড় বাড়তে শুরু করলো আর তিনি লাভের মুখ দেখলেন। এমন কাহিনী শুধু একজনের নয়, অসংখ্য মানুষের মুখে শোনা যায়। তাহলে কি সত্যিই এই জিনিসগুলো ভাগ্যের দ্বার খুলে দেয়?
উত্তর ভারতের গ্রামে বলা হয়, যদি হিজড়ারা স্বতঃস্ফূর্তভাবে আপনাকে কিছু দেন তা কখনো ফেলা যাবে না, কারণ সেটি তাদের আশীর্বাদ বহন করে। একজন মায়ের গল্প প্রচলিত, বছরের পর বছর তার সন্তান হচ্ছিল না। হিজড়ারা তাকে একটি নারকেল দিলেন, যা তিনি পুজোর ঘরে রাখলেন। অবিশ্বাস্যভাবে এক বছর পর তার ঘরে সন্তান জন্ম নিল। লোকেরা বললেন, এটা ছিল হিজড়াদের আশীর্বাদেরই ফল। কেউ কেউ বলেন এসব শুধু কুসংস্কার, কিন্তু মনোবিজ্ঞান বলে বিশ্বাস মানুষের জীবনে বিশাল শক্তি এনে দেয়। যখন আমরা মনে করি আমাদের সঙ্গে শুভ কিছু ঘটবে, তখন মস্তিষ্ক ইতিবাচকভাবে কাজ করে, ফলে কাজের গতি বাড়ে, আত্মবিশ্বাস বেড়ে যায় আর ফলও দ্রুত আসে। অর্থাৎ হিজড়াদের দেওয়া জিনিস কেবল বস্তু নয়, এটি আপনার বিশ্বাস ও মানসিক শক্তিকে জাগিয়ে তোলে। তবে মনে রাখবেন, কেবল হিজড়াদের দেওয়া জিনিসের ওপর নির্ভর করলে হবে না। ভাগ্য বদলায় নিজের পরিশ্রম ও সততার মাধ্যমে। হিজড়াদের আশীর্বাদ কেবল সেই পরিশ্রমকে সফলতার দিকে ঠেলে দেয়। তাদের দেওয়া জিনিস ফেলে না দিয়ে সম্মানের সঙ্গে রাখুন, কারণ সেটি মানবিকতার প্রতীক। আমরা প্রায়শই হিজড়াদের সমাজের বাইরে রাখি, তাদের অবহেলা করি, কিন্তু আসল সত্য হলো তাদের মধ্যে রয়েছে এক অদ্ভুত শক্তি, শুভাশুভের আশীর্বাদ দেওয়ার ক্ষমতা। তাদের দেওয়া একটি রূপোর মুদ্রা, একটি নারকেল কিংবা একটি লাল কাপড় শুধু বস্তু নয়, এটি একটি আধ্যাত্মিক প্রতীক যা আপনার জীবনে শুভ শক্তি আনতে পারে। ভাগ্য সবসময় আমাদের হাতে লেখা থাকে না। কখনো কখনো ভাগ্য তৈরি হয় বিশ্বাস, আশীর্বাদ ও আধ্যাত্মিক শক্তির মাধ্যমে। হিজড়াদের কাছ থেকে প্রাপ্ত একটি ছোট্ট জিনিস হয়তো আপনার জীবনেই নিয়ে আসতে পারে আশ্চর্য পরিবর্তন। আপনি কি বিশ্বাস করেন এই রহস্যে? কখনো কি হিজড়াদের কাছ থেকে আশীর্বাদ বা কোনো জিনিস পেয়েছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন, কারণ আরও অনেক রহস্য অপেক্ষা করছে আপনাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই কামনাই করি। হরে কৃষ্ণ।